Welcome to testpaper. আজকে আমরা রেলওয়ে বিগত 27 বছর প্রশ্ন উত্তরের দ্বিতীয় পর্ব করব। আমরা আমাদের সেশন শুরু করছি। এটা কেবল রেলওয়ে জন্য জরুরি নয়, তাছাড়াও পশ্চিমবঙ্গের যে কনস্টেবল এবং এসআই যে পরীক্ষা রয়েছে, এছাড়া নতুন রিক্রুটমেন্ট বেরিয়েছে rpf, তার জন্য আমি ডিসকাশন করেছি, উপরে লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন। আজকে আমরা আমাদের সেশন শুরু করছি। তো আমাদের প্রথম প্রশ্ন, নেপোলিয়ন বোনাপার্টকে কোন দ্বীপে নির্বাসন দেওয়া হয়? আনসার হচ্ছে সেন্ট হেলেনা। সেন্ট হেলেনা দ্বীপে নেপোলিয়নকে নির্বাসন দেওয়া হয়। এটা আটলান্টিক মহাসাগরে আছে। আর নেপোলিয়ন সম্বন্ধে আরো দুটো প্রশ্ন, কোন যুদ্ধে নেপোলিয়ন পরাজিত হয়েছিল যার জন্য তাকে সেন্ট হেলেনা দ্বীপে পাঠানো হয়েছিল? তা হচ্ছে ওয়াটারলুর যুদ্ধ। এই যুদ্ধে কাদের সাথে পরাজিত হয়েছিল? ব্রিটিশ। নেপোলিয়ন বোনাপার্ট কত সালে ওয়াটারলু যুদ্ধ পরাজিত হয়েছিল? সেটা হচ্ছে 1815 সালে। নেপোলিয়ন বোনাপার্ট কত সালে মৃত্যু হয়েছিল? 1821 সালে। চিতোরের রানী, এর পরের প্রশ্ন, চিতোরের রানী পদ্মিনী কোন রাজার স্ত্রী ছিলেন? রাজা রতন সিংহ। এই রতন সিংহ থেকে প্রশ্ন মনে আসছে যে পদ্মিনী, এটা এবছরই একটা বই বেরিয়েছিল পদ্মাবত, যার ডাইরেক্টর, চিত্রনাট্যকার এবং যারা অভিনয় করেছিলেন তাদের নাম কিন্তু জেনে নেওয়া ভালো। এই রাজা রতন সিংহর অভিনয় করেছিলেন শাহিদ কাপুর, আর আলাউদ্দিন খিলজির রণবীর সিং এবং পদ্মাবতী ক্যারেক্টারে ছিল দীপিকা পাদুকোন এবং ডাইরেক্টর ছিলেন সঞ্জয় লীলা ভনসালি। ঠিক আছে, এইগুলো থেকে প্রশ্ন এবার আসতে পারে কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবে। জাম্বিয়ার পুরনো নাম কি? উত্তর রোডেশিয়া। জাম্বিয়া একটা দেশ যেটা আছে সাউথ আফ্রিকাতে, আর জাম্বিয়ার রাজধানী হচ্ছে লুসাকা। এবছরও আমি সেদিনকে কিছুদিন আগেই, দুদিন হবে, টিভিতে দেখেছি একটা দেশের নাম পরিবর্তন করা হয়েছিল, আগে যার নাম ছিল তা এখন মনে আসছে না, কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স আলোচনা করলে তখন সেটা নিয়ে বল। ভারতে তৈরি যুদ্ধে ব্যবহৃত প্রথম ট্যাঙ্কের নাম কি? বৈজয়ন্ত। এই ট্যাঙ্কটা 1963 সালে তৈরি হয়েছিল এবং 1965 সালে ভারত পাকিস্তানের যুদ্ধের সময় এই ট্যাঙ্কটি ব্যবহার করা হয়। এই ট্যাঙ্কটি বর্তমানে মহারাষ্ট্রের মিউজিয়ামে রাখা আছে। ঠিক আছে, এরপরের প্রশ্ন, কোন দেশের অস্তিত্ব বিশ্ব মানচিত্রে নেই? আনসার হচ্ছে বেলডোনিয়া। বেলডোনিয়ার ছবি মানচিত্র বিশ্ব মানচিত্রে নেই। ঠিক আছে, পরের প্রশ্ন আসছি, স্ট্রেপ্টোমাইসিন কি আবিষ্কার করেন? স্ট্রেপ্টোমাইসিন কিন্তু একটা অ্যান্টিডট, মানে একটা ওষুধ যা ব্যবহার করা হয় টিবি রোগের জন্য, টিউবারকুলোসিসের জন্য। এটি আবিষ্কার করেছেন সেলম্যান এ ওয়াক্সম্যান। ঠিক আছে, সেলম্যান এ ওয়াক্সম্যান, এটা টিবির জন্য ব্যবহার করা হয়। এর পরের প্রশ্ন আসবো, খাজুরাহোর মন্দিরগুলো কোন রাজবংশের রাজাদের কীর্তি? আনসার হচ্ছে চান্দেল রাজবংশ। এই খাজুরাহোটা কিন্তু চান্দেল বংশের রাজধানীও। ঠিক আছে, এর পরের প্রশ্ন আসবো, আর একটা কথা বলতে ভুলে গেলাম, খাজুরাহোর মন্দিরগুলো কোন রাজ্যে আছে? মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ রাজ্যে এই মন্দিরগুলো দেখা যায়। ঠিক আছে, পরের প্রশ্ন আসছি, চিকিৎসা শাস্ত্রের জনক কাকে বলা হয়? আনসার হচ্ছে হিপোক্রেটাস। ঠিক আছে, চিকিৎসা শাস্ত্রের জনক। এর পরের প্রশ্ন আসছি, কোন গ্যাস ব্যাকটেরিয়াকে ধ্বংস করে? আনসার হচ্ছে ক্লোরিন। ক্লোরিনের পারমাণবিক সংখ্যা কত? সংখ্যা হচ্ছে 17, 17। এবং এর সংকেত কি? ইংলিশ সংকেত হচ্ছে Cl। ঠিক আছে, Cl। এরপরের প্রশ্ন আসছি, শব্দের তীক্ষ্ণতা কিসের উপর নির্ভর করে? কম্পাঙ্ক। ঠিক আছে, সাধারণত মানুষেরা মানে প্রাণী আমরা 20 থেকে 20,000-এর মধ্যে মেগাহার্জ শব্দই শুনতে পারি, এর না এর কম না এর বেশি আমরা শুনতে পারি না। ঠিক আছে, এরপরের প্রশ্ন আসছি, শিব সমুদ্রম জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? আনসার হচ্ছে কাবেরী। এবং শিব সমুদ্রম জলপ্রপাত কোন রাজ্যে দেখা যায় ভারতের? তা হচ্ছে কর্ণাটক। এরপরে প্রশ্ন আসছি, কার নেতৃত্বে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের ঘটনা ঘটেছিল? তা হচ্ছে আনসার হচ্ছে মাস্টারদা সূর্য সেন। এটা কত সালে হয়েছিল? 1930 সালে। ঠিক আছে, এরপরে প্রশ্ন আসছি, ইউরেনিয়ামের পারমাণবিক সংখ্যা কত? প্রিভিয়াস ইয়ার পেপার যেখানে আমি এটা দেখেছিলাম সেখানে 99 দেওয়া আছে, কিন্তু এটা ভুল আছে। আনসার হচ্ছে ইন্টারনেটের থ্রু মানে উইকিপিডিয়াতে 92, আর এটাই ঠিক। পারমাণবিক সংখ্যা হচ্ছে ইউরেনিয়ামের 92, আর এটা আবিষ্কৃত হয়েছিল 1789 সালে। আবিষ্কার করেছিলেন মার্টিন হেনরিচ কালপোর্থ। ঠিক আছে, তাহলে আমরা ইউরেনিয়ামের পারমাণবিক সংখ্যা জানতে পারলাম 92, আর এটার আবিষ্কৃত সাল হচ্ছে 1789, আর আবিষ্কার করেছিলেন মার্টিন হেনরিচ কালপোর্থ। এরপরের প্রশ্ন আসছি, জিন স্থানান্তরকরণ পদ্ধতি কে আবিষ্কার করেন? বিজ্ঞানী বোয়ার। ঠিক আছে, এর পরের প্রশ্নে আসছি, কোনো কঠিন বস্তুকে উত্তপ্ত করলে তার কোন অংশ বেশি সম্প্রসারিত হয়? আনসার হচ্ছে আয়তন। আর একটা প্রশ্ন আমি এখানে ডিসকাস করতে চাই, যে কোনো একটা লোহার পাত নিলাম, তার মাঝে কিছুটা অংশ ছিদ্র আছে, ঠিক আছে, এটা ভরা, এটা মাস আছে পুরো, এটা লোহার পাত। যদি আমরা এটাকে গরম করি তাহলে এই মাঝের যে অংশ এর আয়তন বাড়বে কি কমবে? এটা কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, কারণ আমি এটা বিভিন্নভাবে বিভিন্ন আনসার দেখেছি, কোনোভাবে বাড়বে কোনোভাবে কমবে। কিন্তু একটা লজিক অনুযায়ী যে গরুর গাড়ির চাকা তৈরি করা হয় সেখানে যে লোহার পাতটাকে প্রথমে গরম করা হয় তাহলে সেটা আয়তনে বাড়ে, তারপরে যে কাঠের পাতটা মানে কাঠের চাকা রয়েছে সেটাকে লোহার গোল অংশের মধ্যে প্রবেশ করানো হয় এবং ঠান্ডা হলে সেটা বসে যায়। ঠিক আছে, সেই অনুযায়ী এটা কিন্তু কমা উচিত, মানে মাঝের অংশটার যে গোল অংশটা সেটা কমবে, কিন্তু অনেক বইয়ের লেখা আছে বাড়বে। কেউ যদি এর পুরো লজিক দিয়ে আনসার দিতে পারে তাহলে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাতে পারেন। ঠিক আছে, এর পরের প্রশ্নে আসছি, শরীরের কোন অঙ্গ থেকে ইনসুলিন ক্ষারিত হয়? আনসার হচ্ছে অগ্নাশয়। ঠিক আছে, এবং ইনসুলিন কোন রোগের জন্য ইনসুলিন দেওয়া হয়? সেটা হচ্ছে ডায়াবেটিস। ঠিক আছে, মানে মধুমেহ, মধুমেহ রোগের জন্য ইনসুলিন দেওয়া হয়। ঠিক আছে, এর পরের প্রশ্ন আসছি, পৃথিবীর বৃহত্তম ফুল র্যাফেলসিয়া কোন দেশে দেখতে পাওয়া যায়? ঠিক আছে, আনসার হচ্ছে ইন্দোনেশিয়া। আমি যদি পারি তাহলে উপরে স্ক্রিনে র্যাফেলসিয়ার একটা ছবি নিশ্চয়ই দিয়ে দেবো, যেটা দেখতে পারবেন যে ফুলটা কেমন দেখতে। এর পরের প্রশ্ন আসছি, গ্লুকোজ তৈরিতে কত অণু জলের প্রয়োজন? গ্লুকোজ তৈরিতে 12 অণু জলের প্রয়োজন হয়। ঠিক আছে, এর পরের প্রশ্ন আসছি, কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? কালো রঙের কাপ, কারণ আমরা জানি যে কালো রং তাপ শোষণ করে, সেই জন্য শীতকালে আমরা সাদা জামা কাপড় পরার অভ্যস্ত এবং গরম শীতকালে সাদা নয়, শীতকালে কালো এবং গরমকালে সাদা জামা কাপড়, যাতে সাদা রং তাপ শোষণ করে না, খুব বেশি না, কালো রং বেশি করে, সেই জন্য শীতকালে আমরা কালো রং পরি।
এর পরের প্রশ্ন আসছে, জলে অক্সিজেন ও হাইড্রোজেনের অনুপাত কত? এখানে আনসার দেওয়া হয়েছে 1:2, কিন্তু কোশ্চেনটা প্রথমে দেখে নিতে হবে এটা কি জিজ্ঞেস করা হয়েছে। একটু কনফিউশন আছে এই কোশ্চেনে। জলে অক্সিজেন ও হাইড্রোজেন, প্রথমত হয় প্রথমে হাইড্রোজেন পরে অক্সিজেন। আর যদি জিজ্ঞেস করা হয় দু ধরনের অনুপাত হয় জলে অক্সিজেন হাইড্রোজেনে, একটা হচ্ছে একটা ছোট্ট পাত্রে যে জল আছে, এখানে জল আছে, এটার মাস অনুপাত যদি জিজ্ঞেস করা হয় তাহলে হবে 2:16, মানে প্রথমে হবে হাইড্রোজেন পরে হবে অক্সিজেন, মানে মাস হিসেবে যদি বলা কত পরিমাণ আছে তাহলে 2 অনুপাত হবে হাইড্রোজেন আর 16 অনুপাত জল, মানে 1:8, ঠিক আছে। কিন্তু এখানে যে 1:2 দিয়েছে, অনেক সময় জিজ্ঞেস করা হয় জলের এক অ্যাটম জলে, এক মলিকিউল জলে অ্যাটমের সংখ্যা কত, এক মলিকিউল জলে অ্যাটম এর সংখ্যা কত, ঠিক আছে, সংখ্যার অনুপাত কত, তখন হবে সূত্র অনুযায়ী, আমরা জানি জলের সূত্র হচ্ছে H2O, সেই অনুযায়ী 2:1, এটা হবে হাইড্রোজেন টু অক্সিজেন, ঠিক আছে, এই অনুযায়ী 2:1, ঠিক আছে, সেই হিসেবে এখানে প্রথমে অক্সিজেন আছে পরে হাইড্রোজেন আছে, সেই অনুযায়ী 1:2। তাহলে যদি দেওয়া হয় এক মলিকিউল জলে অ্যাটমের অনুপাত কত, তখন হবে কিন্তু 2:1 যদি প্রথমে হাইড্রোজেন থাকে, কিংবা অক্সিজেন থাকলে 1:2। আর যদি বলা হয় মাসের সংখ্যা মানে মাসের অনুপাত, তাহলে হবে 2:16 বা 1:8। এটা সম্ভাব্য আনসার, সেইটা আনসার থাকবে 1:2, 2:1, 1:8, 8:1, ঠিক আছে। এমনি দেবে, আর এটা দিলে কনফিউশন হবেই হবে, সেজন্য এটা ভালো করে পড়ে বুঝে তারপরে আনসার লেখাই দরকার, ঠিক আছে। এবার আমরা আসছি আমাদের শেষ প্রশ্নে আজকের ক্লাসের, তা হচ্ছে অভ্রের আকরিকের নাম কি? ফ্লাগোপাইট। আনসার হচ্ছে ফ্লাগোপাইট। আমাদের আজকের ক্লাস এখানেই শেষ, এবং অন্যান্য ভিডিওর জন্য কেউ যদি প্রথমেই দেখতে চায় তাহলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করতে পারে। আর আমি এখানে এই ভিডিওটি শেষ করলাম।